বিদেশি সংস্থার হাতে চট্টগ্রাম ও মংলা বন্দর হস্তান্তরকে ঘিরে উত্তাল বাংলাদেশ, বাম দলগুলির আন্দোলন শুরু। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেনার টার্মিনাল ও মংলা বন্দরের কন্টেনার টার্মিনাল বিদেশি সংস্থা ডিপি ওয়ার্ল্ডের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্তকে ঘিরে বাংলাদেশে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক অস্থিরতা। এই সিদ্ধান্তের বিরোধিতা করে বাম গণতান্ত্রিক জোট ও ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চার যৌথ উদ্যোগে সোমবার ঢাকায় আন্দোলন শুরু হয়। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে বাম দলগুলির নেতাকর্মীরা জমায়েত হয়ে সরকারের সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানান। পরে তারা সচিবালয়ের উদ্দেশ্যে মিছিল শুরু করলে পুলিশ বাধা দেয়। এতে উভয় পক্ষের মধ্যে ধাক্কাধাক্কি ও উত্তেজনা ছড়িয়ে পড়ে। বক্তারা অভিযোগ করেন, সংযুক্ত আরব আমির শাহী ডিপি ওয়ার্ল্ড নামের যে কোম্পানিকে বন্দর পরিচালনার দায়িত্ব দেওয়া হচ্ছে, সেই সংস্থার বিরুদ্ধে আফ্রিকার দেশ জিবুতিতে নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগ রয়েছে। তাদের মতে, এই কোম্পানি যদি বাংলাদেশের বন্দর পরিচালনায় যুক্ত হয়, তবে দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা হুমকির মুখে পড়বে। বাম জোটের নেতারা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি দাবি জানান, অবিলম্বে এই সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে, না হলে আগামী আট নভেম্বর চট্টগ্রামে বৃহত্তর প্রতিবাদ সমাবেশ ডাকা হবে বলে হুঁশিয়ারি দেন তারা। এদিকে নৌপরিবহন মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ইউসুফ সম্প্রতি স্বীকার করেছেন, চট্টগ্রাম বন্দরের অবকাঠামোগত দুরবস্থা এখন চরম পর্যায়ে। তিনি বলেন, বন্দরের তেরোটি গেটের মধ্যে মাত্র ছয়টিতে স্ক্যানিং যন্ত্র রয়েছে। তার মধ্যেও তিন চারটি প্রায় সবসময় বিকল থাকে। এ অবস্থায় বন্দর কার্যক্রম পরিচালনা করা কঠিন। তিনি আরও জানান, দুই হাজার ত্রিশ সালের মধ্যে পঞ্চাশ লক্ষের বেশি কন্টেনার উঠানো নামানোর লক্ষ্যমাত্রা পূরণ করতে হলে আধুনিক বন্দর পরিচালনার জন্য বিদেশি অভিজ্ঞ অপারেটরদের অংশগ্রহণ অপরিহার্য। ইউসুফের মতে, বিদেশি সংস্থার হাতে বন্দরের দায়িত্ব গেলে শুধু কার্যকারিতা বাড়বে না, বরং বিদেশি বিনিয়োগও উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাবে। উল্লেখ্য, ডিপি ওয়ার্ল্ড বর্তমানে বিশ্বের সত্তরটিরও বেশি দেশে বন্দর, কন্টেনার টার্মিনাল, রেল, ওয়্যারহাউস ও কাস্টম ব্যবস্থাপনায় কাজ করছে। আন্তর্জাতিক পর্যায়ে তারা অন্যতম শীর্ষ বন্দর পরিচালন সংস্থা হিসেবে স্বীকৃত। তবে এই সিদ্ধান্তকে বাংলাদেশের বাম দলগুলি জাতীয় সম্পদ বিক্রির ষড়যন্ত্র বলে অভিহিত করেছে। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, এটি উন্নয়ন ও দক্ষতা বৃদ্ধির অংশ।